গত কয়েকদিন যাবৎ কুড়িগ্রামে অনেক বেশি ঠান্ডা পড়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম চারদিক কুয়াশায় ছেয়ে আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলার কুয়াশা দেখে মনে হলো যদি গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খাই তাহলে ব্যাপারটা মন্দ না। যেই ভাবা সেই কাজ। আমাদের দুইজনের জন্য এখানে ভাপা পিঠা বানিয়ে নিয়েছিলাম খেজুরের গুড় দিয়ে। ট্রেনের শব্দ শুনে আমি গিয়েছিলাম বারান্দায় ট্রেন দেখতে। কুয়াশা অতিক্রম করে ট্রেন যখন তার গন্তব্যের দিকে ছুটে চলে তখন ট্রেন দেখতে অনেক ভালো লাগে। ঘড়িতে তখন বাজে দশটা। যেহেতু ছুটির দিন ছিল মনে হলো দুইজনের জন্য খিচুড়ি রান্না করি। ছোলা দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম, সাথে ছিল বেগুন ভাজি আর ডিম ভাজি। বন্ধের দিনে আমি চেষ্টা করি আমার সারা সপ্তাহের কাজগুলো গুছিয়ে রাখতে, তাই এখানে রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখছিলাম। প্রথমে রুটিগুলো বানিয়ে নিয়েছিলাম, তারপর চুলাতে একটি তাওয়া গরম করে বানানো রুটিগুলো এই পাশ ওই পাশ অল্প একটু সেকে নিয়ে রুটিগুলোকে পরিষ্কার কাপড়ের উপর বিছিয়ে দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। রুটিগুলো ঠান্ডা হয়ে গেলে আমি এয়ারটাইট বক্সে করে ফ্রিজের নর্মালে রেখে দিয়েছিলাম। বাসাতে আদা রসুন বাটা প্রায় শেষের দিকে, তাই আমি এখানে আদা রসুন সুন্দর করে বেছে ব্লেন্ড করে নিচ্ছিলাম। সারা সপ্তাহের কাজগুলো শুক্রবার গুছিয়ে রাখলে সপ্তাহের বাকি দিনগুলোতে একটু হলেও রিল্যাক্স পাওয়া যায়। এদিকে আদা রসুন ব্লেন্ড করা শেষ হলে আমি কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছিলাম। পাভেল বারোটার দিকে একটু বাইরে গিয়েছিল, আমার জন্য ওয়েফার আর আচার নিয়ে এসেছিল। ঘর গোছানো শেষ করে চলে গিয়েছিলাম রান্না করতে। রান্না করা শেষ হওয়ার পর কাপড় চোপড় ধুয়ে গোসল করে দুইজন মিলে খেতে বসেছিলাম। আজকে দুপুরের খাবারে ছিল সিম ভর্তা, শুটকি ভর্তা, বড় আলু দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম। দুপুরের খাওয়া শেষ করে দুইজন মিলে রেস্ট নিয়েছিলাম। তারপর মনে হলো বিকালবেলা দুইজন মিলে একটু ঘুরতে যাই। গিয়েছিলাম সুলতানা সরোবরে। সুলতানা সরোবর মূলত একটি পার্ক। এখানে বিকালবেলা ও সকালবেলা মানুষ হাঁটতে আসে, ঘুরতে আসে, সময় কাটাতে আসে। সরোবরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তারপর আমরা দুইজন মিলে বিকালের নাস্তায় পিৎজা খেয়ে নিয়েছিলাম। বাসায় এসে যথারীতি রাতের খাবার তৈরি করার প্রক্রিয়া শুরু হয়ে গেল। এখানে ভাত রান্না করেছিলাম, আলু ভর্তা করেছিলাম, বেগুন ভাজি, মরিচ ভর্তা ছিল, সাথে ছিল ডাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।